শীতকাল মানেই কিন্তু Nolen Gurer Payesh. আমরা শীতকালে নানান ধরনের পিঠে সব রকমই খেয়ে থাকি মোটামুটি শীতের সিজনে, কিন্তু এই Nolen Gurer পায়েসটা একটা আলাদাই লাগে। সারা বছর আমরা অনেক রকমভাবে পায়েস বানিয়ে খেয়ে থাকি, কিন্তু এই Nolen Gurer পায়েসটার আলাদাই স্বাদ। মোটামুটি আমাদের সবাইরই কিন্তু খুবই ভালো লাগে এই পায়েসটা। তো চলো আজকে কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সামনে তুলে ধরবো।
দেখো তাহলে, Nolen Gurer Payesh বানানোর জন্য প্রথমে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। 300 গ্রামের মতো গোবিন্দভোগ চাল প্রথমে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে জল দিয়ে কিছুক্ষণ এটাকে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে কি হবে, চালটা একটু নরম হয়ে যাবে এবং পায়েসটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। চালটা এদিকে ভিজিয়ে নিই, অন্যদিকে আমি গ্যাসের উপর হাঁড়ি বসিয়ে দিয়েছি। এরপরে আমি 2 লিটারের মতো ঈষদুষ্ণ দুধ প্রথমে এই হাঁড়ির মধ্যে ঢেলে দিচ্ছি। আমি 300 গ্রাম চালের জন্য 2 লিটার দুধ নিয়েছি। সেই সঙ্গে আমি নিয়ে নেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ প্রায় কাছাকাছি 100 গ্রামের মতো নিয়ে নিয়েছি। এই 100 গ্রাম মতো গুঁড়ো দুধটা আমি ওই লিকুইড দুধটা থেকে অল্প একটুখানি দুধ তুলে নিয়ে এটাকে ভালো করে গুলে নেব। দুধটা কিছুক্ষণ গরম হয়ে যাওয়ার পরে তারপরে ভিজিয়ে রাখা চালগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, অর্থাৎ হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে যে প্রসেসে পায়েসটা বানাবো অবশ্যই সেই প্রসেসটা ফলো করবেন, তাতে কিন্তু একেবারে পায়েসের স্বাদটা কিন্তু অসাধারণ সুন্দর হবে। একটা চামচের সাহায্যে ভালো করে এটাকে আমি গুঁড়ো দুধটাকে গুলে নিচ্ছি। এরপরে যখন চালটা থেকে একটুখানি ফুট ধরবে তখন আমি একটা তেজপাতা আমি পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি। তেজপাতা দিলে কিন্তু পায়েসের স্বাদটা কিন্তু দারুণ সুন্দর হবে। গুঁড়ো দুধটা ভালো করে দুধের মধ্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তারপরে হাঁড়ির মধ্যে আমি এটাকে ঢেলে দিচ্ছি। এখানে একটু কথা বলে রাখি, গোবিন্দভোগ স্বয়ং শ্রীকৃষ্ণের কিন্তু খুব পছন্দের একটা চাল এবং তার এই চালটা ভীষণ পছন্দ বলেই কিন্তু তার নামানুসারে গোবিন্দভোগ চাল। তিনি কিন্তু এই গোবিন্দভোগ চাল দিয়ে যে কোনো কিন্তু খাবার তৈরি তিনি ভীষণ পছন্দ করেন। পায়েসটা কিছুক্ষণ ফুটতে ফুটতে আমি 1 চামচ নুন দিয়ে দিচ্ছি, অর্থাৎ স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। মিষ্টি খাবারে একটু নুনটা দিলে কিন্তু এর স্বাদটা দারুণ হয়। এরপরে কিছুক্ষণ ফুটতে ফুটতে যখন দেখবেন যে চালটা একেবারে সেদ্ধ হয়ে গেছে, তখন আমি কি করব, তখন আমি গুড়টা মেশাবো। অবশ্যই এই প্রসেসটা ফলো করবেন, অর্থাৎ যখন চালটা সেদ্ধ হয়ে যাবে তারপরেই কিন্তু গুড় মেশাতে হবে, তা না হলে কিন্তু চালটা কিন্তু সেদ্ধ হবে না। আমি এক বাটি নলেন গুড়, একটুখানি শক্ত গুড় ব্যবহার করছি, তাতে কালারও সুন্দর আসবে এবং খেতেও কিন্তু দারুণ সুন্দর হবে। গুড়টা দেওয়ার পরে ভালো করে একটুখানি মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এরপরে এটাকে আরেকটু ভালো করে ফুটিয়ে নিতে হবে।
দেখুন কতটা সুন্দর কালার এসছে। এই কালারটা আরেকটু ডার্ক হয়ে যাবে এবং এটি কিন্তু খেতে দারুণ সুন্দর হবে। আমরা সাধারণত এই পৌষ অঘ্রাণ মাসের দিকে এই নবান্ন বা নতুন গুড়ে চালের পায়েসটাকে রান্না করে ভগবানের কাছে অর্পণ করা হয়। আমাদের সাধারণত যখন ধান ওঠে তারপরে নতুন গুড় এবং নতুন চাল দিয়েই আমরা ভগবানের কাছে অর্পণ করে থাকি। এটাকে আমরা নবান্ন বলে থাকি। চালটাও কিন্তু আমাদের এই মাঠেই চাষ করা হয়, এটা একেবারে নিজেদের ঘরোয়া তৈরি। এরপরে একেবারে পায়েসের শেষের দিকে আমি অল্প একটুখানি কাজু 50 গ্রামের মতো দিয়ে দিচ্ছি, ফাটিয়ে ভালো করে ধুয়ে নিয়ে। আমি কিশমিশ দেবো না, কিশমিশ দিলে আমার মনে হয় একটুখানি টকটক লাগে, তাই কিশমিশটা দেবো না। ব্যাস এটুকু করেই আমি আজকে পায়েসটাকে পরিবেশন করছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দারুণ সুন্দর খেতে এই পায়েসটা। অবশ্যই বাড়িতে বানাবেন এবং বাড়িতে খাবেন কিংবা ভগবানকে অর্পণ করবেন, দারুণ সুন্দর হবে।
ঠিক একই পদ্ধতিতে যদি আপনারা করেন তাহলে এতটাই টেস্টি হয়, এতটা টেস্টি হয়েছিল খেতে, সত্যি বলছি বাড়ির প্রত্যেকে খেয়েই প্রশংসা করেছে। আশা করি আপনারা করলেও প্রত্যেকে যারা যারা খাবেন সবাই আপনার যে করছেন তার প্রশংসাই পঞ্চমুখ হবে। আর সত্যি খুবই খুবই টেস্টি হয়েছিল, আমার মেয়েও চেটেপুটে খেয়েছে এটা। আপনারা এই একই পদ্ধতিতে করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই এই রকম সুন্দর সুন্দর খাবার দেখার জন্য আর খাবার শেখার জন্য আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আশা করি অনেক অনেক ভালো কিছু শিখতে পারবেন।
আজকে Nolen Gurer Payesh আপনাদের সঙ্গে কিভাবে তৈরি করতে হয় সেটা শেয়ার করলাম। এর আগে জন্মদিনের পায়েস, অর্থাৎ একেবারে শুধুমাত্র দুধ দিয়ে কিভাবে পায়েস তৈরি করা হয় সেটাও আমি শেয়ার করেছি, অবশ্যই সেটা দেখতে পারবেন। অবশ্যই সেটাতে কিন্তু দারুণ সুন্দর হয়েছিল এবং সেখানেও কিছু গল্প শেয়ার করা রয়েছে। এছাড়া আমার চ্যানেলে অনেক নতুন নতুন রান্না রয়েছে, একেবারে প্রাচীনকালে মা ঠাকুমাদের রান্না থেকে নতুন নতুন রান্না রয়েছে এবং খুব ভালো ভালো রান্নাও আসছে। তার জন্য অবশ্যই শুভ রান্নাঘরের পাশে থাকতে হবে। আর সবাই বলবেন কেমন রান্নাটা হয়েছে, আপনি বাড়িতে কিভাবে বানিয়েছিলেন সেটা হলেও আপনি আমার সঙ্গে শেয়ার করবেন, তাহলেও ভালো লাগবে। আর আমার পাশে অবশ্যই তো থাকছেন। আজ এটুকুই, সবাইকে টাটা।